আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজ 2 দিন ধরে আমাদের ইলেকট্রিসিটি খুবই ডিস্টার্ব দিচ্ছে। আজকে সারাদিন কোনো কিছু রান্না বান্না করি নাই। এই 5:30টার সময় ইলেকট্রিসিটি আসছে, দেন ভাত খেয়ে তো ভাবলাম যে একটু রান্না বসাই, ভাত বসিয়েছি। গতদিনের ভাত যেটা ছিল সেটাই খেয়েছি। তো ভাত বসানোর পর আবার এদিকে গ্যাসও চলে গেছে, কি একটা বিরক্তিকর সাবজেক্ট। তো যাই হোক, অবশেষে নিচে এখানে আবার একটা সিস্টেম আছে কি, গ্যাস যেহেতু এটা ইয়ে সিস্টেম, কার্ড সিস্টেম, তো আমার যদি এমার্জেন্সি গ্যাস লাগে সেক্ষেত্রে আমাকে 7 অথবা 8 ইউনিট মানে ধার দেয়, লোন নেওয়া যায় চাইলে। তো নিচে যে একটু লোন নিয়ে আসলাম, কারণ যেহেতু ভাত বসিয়েছি ইনস্ট্যান্ট, তো আমি এখন গ্যাস ভরতে যেতে পারবো না, একটু সময় লাগবে। তো সেই জন্য একটু লোন নিয়ে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। রাতের জন্য একটু আলু ভর্তা, আর এদিকে মেয়ের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে মেয়ের জন্য, আর এদিকে আলু সিদ্ধটা হয়ে গেছে, আলু ভর্তা করব। আর এইখানে একটা আলু কেটে নিয়েছি আমি, কালকে যে কালীবাউস মাছটা নিয়ে এসেছিলাম স্বপ্ন থেকে, তো এই কালীবাউস মাছের কোলের কিছু পিস দিয়ে আমি একটু মাখা মাখা ঝোল রান্না করব, এই আর কি। এখন ঝটপট রান্না করে ফেলি, আর মেয়েকে একটু ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে আসি, মেয়ে কার্টুন দেখুক আর খাক। তো কালীবাউস মাছের পেটির পিস দিয়ে আলু দিয়ে ঝোল প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে রান্না। তো এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি, আলু মাছ কষিয়ে। মাছটা আজকে কাঁচা কাঁচাই রান্না করছি, মানে ভেজে নেই নাই। যাই হোক, রান্না শেষ হয়ে যাবে, আলু ভর্তাও করে ফেলেছি। আর রোজার ছোলা ছিল, এখন ছোলাটা একটু গরম করব, যেহেতু এখনো গোসল করি নাই। প্রায় 7:30 8টা বেজে গেছে, যেহেতু সারাদিন কারেন্ট ছিল না এই জন্য আর গোসল করি নাই, যে কারেন্ট আসলে করবো। তো রান্না বান্না শেষ করে এখন গোসল করে নিব, দেন মুড়ি আর সব ছোলা খাবো। এই যে রান্না শেষ। তো এই ছিল আজকে রাতের খাবার। তো ঠিক আছে, যাই শাওয়ারটা নিয়ে ফেলি। ভর্তা। তো এই যে আমার বোন আমাদের খাওয়াবে বিএফসি, বাট কি উদ্দেশ্যে খাওয়াবে, কি জন্য খাওয়াবে কোনো কিছুই জানি না। কেন এই ট্রিট, রেস্টুরেন্টে যেয়ে খাবার কথা ছিল, বাট প্রচন্ড গরমের কারণে বাসায় এসে অর্ডারটা করিয়ে নিয়ে আসছে, পার্সেলটা মাত্র দিয়ে গেল। এখন আমরা হচ্ছে চিকেন ফ্রাই খাবো। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কয়টা চিকেন ফ্রাই অর্ডার করেছো? সে আমাকে বলছে 5টা। তা আমি বললাম 5টা কেন? আমি এই গরিবানা ট্রিট খাবো না, একটা একটা চিকেন কেন? তুমি কালকের থেকে পাগল বানাই দিছো, চলো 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 আপু প্লিজ চলো চলো, হচ্ছে বিএফসি খাবো, তোমাদের খাওয়াবো আমি। তো আমি যাইতে নারাজ, বাট সে এখন দেখি, আমি কিন্তু জানিও না যে সে অর্ডার করছে। সে অর্ডার করার পরে কি কথা উঠছে, ও আচ্ছা আমি ছোলা গরম করে নিয়ে এসে খাচ্ছি বিকালে, মানে 8টার দিকে একটু শাওয়ার নিয়েছি, তারপর প্রচন্ড ক্ষুধা লাগছে, ফ্রিজে রান্না করা ইয়ে ছিল, ছোলা ভুনি ছিল রোজার, সেটা গরম করে মুড়ি দিয়ে খাচ্ছি। তো খেতে খেতে তখন ও বলতেছে যে আমি চিকেন ফ্রাই অর্ডার করছি বিএফসি থেকে। তো আমি বললাম তাই, কখন আসবে? বলতেছে আসতে লেট হবে। তো যাই হোক, সেটা আমি খেয়েছি প্রায় 8:30 8:45টার দিকে। আর এখন বাজে কয়টা? এখন বাজে 10টা 5, এখন দিয়ে গেল আর পার্সেলটা।
10টা 5। বাসায় আয়। ওকে।
তো যাই হোক, এই হলো বিএফসির চিকেন ফ্রাই। আমাদের বনু আমাদের খাওয়াচ্ছে ঘরে বসে। এই যে আমার মেয়ের জন্য সে অর্ডার করেছে, আমার মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খায়, তাই আমার পুন্টুর জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করছে। আমার টাকলুকে শুক্রবারে তার বাবা নিয়ে যে নাড়ুবেল করে নিয়ে আসছে। একটা হ্যালো দিয়ে দাও মা, বলে হ্যালো সাইরা। আর এই যে আমাদের জন্য, খোলে না, এই যে চিকেন ফ্রাই। আমি আবার ওকে জিজ্ঞেস করতেছি তুমি 5টা কেন অর্ডার করেছো, আমরা তো 4 জন। তো সেটার কোনো রিপ্লাই পাই নাই। আর আমি ওকে জিজ্ঞেস করছি যে কয়টা ব্রেস্ট নিয়েছো আর কয়টা হচ্ছে লেগ নিয়েছো, বলতেছে 2টা লেগ আর বাকি 3টা হচ্ছে ব্রেস্ট।
ফুড পান্ডাই ওইভাবেই সাজানো।
আমি বললাম যে কেন তুমি সবগুলোই ব্রেস্ট নিতা? আমি আবার কি করি, বাসায় হচ্ছে লেগ খাইলেও মানে রেস্টুরেন্টে গেলে ওদের আমি লেগ খাইতে দেই না, আমি ব্রেস্ট নেই। কারণ মনে হয় কি যে লেগে মাংস খুবই কম থাকে, ব্রেস্ট অনেক বড় পিস হয় সেই জন্য, তাই না? কিরকম একদম কি বলবো বাচ্চাদের মতো বিষয়টা হয়ে গেল না? তো যাই হোক, এখন খাই। তো আমাকে কি দিবা তিশা?
খাও, তোমার যেটা ইচ্ছা খাও।
কোনটা দিবা? আমি তো লেগ খাবো না।
খাও, ব্রেস্ট খাও, নাহলে রিব খাও।
ওকে, ব্যাপার হলো কোনো বক্সেই লেগ নাই, এই যে দেখেন। আর এই বক্সের পিসগুলা কি বড় বড়, আমি বড় পিস খাবো। তো এই হলো অবস্থা। যাক, বুঝছে যে ওইখানে দরজাল একটা আছে যেটা লেগ পছন্দ করে না বিএফসির, এই জন্য হয়তো বা লেগ দেয় নাই।